অবহেলিত নোটিফিকেশন। ভোর এখনও পুরোপুরি নামেনি, চোখের কোণে কেবল একটু আলো জমেছে। ঠিক তেমনই তোমার চোখের পাতায় ঘুম তখনও রয়ে গেছে খানিকটা। এমন সময় ফোনটা ভাইব্রেশন হয়, স্ক্রিনটা জ্বলে ওঠে। একটা কল, একটা মেসেজ আর একটা ছোট্ট নোটিফিকেশন তোমার ঘুম কেড়ে নেয়, হৃদয়কে করে তোলে তোলপাড়। আর তখনই তুমি জেগে ওঠো, ডাটা অন করো আর রিপ্লাই দিতে ব্যস্ত হয়ে যাও। রিপ্লাই দিতে একটু দেরি হলেই তোমার কেমন জানি অস্থির অস্থির লাগে। ভাবতে থাকো কিছু একটা মিস হয়ে গেল না তো। কিন্তু তোমার ঘরের কাছের মসজিদ থেকে ঠিক একই সময় যখন ভেসে আসে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, তখন তুমি শুয়ে থাকো নির্লিপ্ত, মনে মনে বলে ফেলো পরে উঠব। এই জান্নাতের নোটিফিকেশনটাকে তুমি মিউট করে রাখো সর্বদা। দেখো ভাই, ফোনের স্ক্রিনে যে মেসেজ আসে সেগুলো যদি তুমি না পড়ো, বড়জোর তোমার একটা সম্পর্ক নষ্ট হবে। কিন্তু তোমার মহান রবের থেকে যে মেসেজ আসে তাকে যদি এভাবেই উপেক্ষা করে চলতে থাকো, তাহলে একদিন চিরতরে সব কিছুই শেষ হয়ে যাবে। তুমি ফোনের চার্জ ফোরানোর আগেই ব্যস্ত হয়ে পড়ো চার্জ দেওয়ার পিছনে, কিন্তু নিজের রুহের ব্যাটারিটা যে নিঃশেষ হয়ে যাচ্ছে এই দিকটা নিয়ে কি একবারও চিন্তা করেছো কখনো? ফোনের চার্জ 15% হলে স্ক্রিন লাল হয়ে যায়, ব্যাটারি লো লিখে তোমাকে বারবার সতর্ক করে দেওয়া হয়। তুমি আতঙ্কিত হয়ে চার্জার খুঁজতে থাকো, কিন্তু জীবন কোনো সতর্ক বার্তা ছাড়াই একদিন নিঃশব্দে থেমে যাবে। একদিন এমন আসবে যেদিন তোমার ফোনে চার্জ থাকবে কিন্তু তুমিই থাকবে না। কল আর নোটিফিকেশন ঠিকই আসবে, কিন্তু যে মানুষটার কাছে এসেছিল সে মানুষটাই আর ফিরে আসবে না। আর কখনো মেসেজগুলো সিন হবে না, নোটিফিকেশনগুলো দেখা হবে না। হাতে থাকা এই ফোনটা হয়তো আরেকবার চার্জ পাবে, কিন্তু তুমি তোমার আত্মাটা কি আরও একবার ফিরে পাবে? শুনবে কি তুমি সেই মুয়াজ্জিনের আজান যে সকালে তোমাকে ডাকছে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো? হয়তো না। তুমি কি জানো, এখন যে স্ক্রিনে চোখ রেখে স্ক্রল করতে করতে খুব আনন্দ ও উল্লাস নিয়ে মাস্তিতে মেতে উঠছ, এই হতে পারে তোমার জীবনের শেষ স্ক্রল। ভাই আমার, জীবনের আসল নোটিফিকেশনগুলো কখনোই স্ক্রিনে ভেসে ওঠে না, তা আসে নিঃশব্দে হৃদয়ের দরজায় কড়া নাড়তে। কিন্তু আমরা স্ক্রিনে যা দেখছি বারবার বারবার যার আলোয় চোখ ধাঁধিয়ে যায় তাতেই বুঁদ হয়ে থাকি। আর হৃদয়ের সে মেসেজগুলো জমে থাকে না পড়া চিঠির মতো, অথবা রাস্তার ধারে জমে থাকা ময়লার স্তূপের মতো, কিংবা ডাস্টবিনে জমে থাকা শত শত অবহেলিত কাগজের মতো করে। একদিন জীবনের মরীচিকা ধরে যাবে অনুভবের পাতায়। আমরা স্ক্রিনে যা দেখি তাতেই ব্যস্ত হয়ে যাই, আর হৃদয়ের বার্তাগুলো রয়ে যায় অবহেলিত।
জানি না কখন সেই অদৃশ্য মেসেজটি শেষবারের মতো পাঠানো হবে, আর আমরা বুঝতে পারবো এইসব না পড়া বার্তাগুলোই ছিল জীবনের সবচেয়ে জরুরি নোটিফিকেশন। অনেক দেরি হয়ে গেছে, তবে সময় শেষ হয়ে যায়নি, এখনো সময় আছে। হে প্রিয় ভাই, চার্জ দাও ইমানের ব্যাটারিকে, তাওবার প্রতিজ্ঞায় ছুটে আসো ঘরের কোণে রেখে দেওয়া যায় নামাজে, আর দৃষ্টি ফেরাও সেদিকে যেখান থেকে আসে আসল নোটিফিকেশন।